প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় আমরা ভালো আছি। তো দর্শক, আমি চলে আসলাম বরাবর মতো তারাবাইয়ের লফটে, ঠিক আছে। দেখেন তারাবাইয়ের লফটে আজকে খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে। আর এই দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতরের কালেকশন মাশাআল্লাহ। যদি কারো লাগে আপনারা ক্রয় করতে পারেন তারাবাইয়ের কাছ থেকে। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আর তারাবাইয়ের ঠিকানাটা তো আপনারা সবাই জানেন, বাদাম গাছতলা জিসান সেন্টার, কেরানীগঞ্জ, ঢাকা। বাদাম গাছতলা জিসান সেন্টার, কেরানীগঞ্জ, ঢাকা, ঠিক আছে। তো চলেন ভিডিওটা আমরা শুরু করি, তার সাথে কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মানিক ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কি অবস্থা
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া অনেক ভালো আছি।
ভাই? কালেকশন তো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাল বাতি মিলিটারি
লাল পাত্তি মিলিটারিতে এগুলো থাকেই আপনার কাছে, হ্যাঁ?
বাচ্চা আছে, উঠতি টাইমে বালা বালা ছাড়া ছাড়ি লাইনের কিছু কবুতর আছে।
মাশাআল্লাহ, এই যে দেখা যায় অনেক সুন্দর সুন্দর কবুতর।
হুম,
তো যারা ভাই আজকে কি কোনো ধামাকা অফার মাফার থাকবো?
হ্যাঁ, ও ছাড়া ছাড়ি লাইনের কিছু কবুতর থাকবো ইনশাল্লাহ, কমে ভিতরে থাকবো।
কমিটি থাকবো না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে চলেন আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ, এলো মানিক ভাই দেখেন, এটা পুরান জাতের অরিজিনাল সবুজ গলা কবুতর, আর একটা সিলভার লাইনের কবুতর নট, আর ওইখানে একটা সিলভার গলা কবুতর আছে মাদি, আর একটা সবুজ গলা মাদি আছে।
তারা ভাই এটা কি জোড়া না দুই জোড়া নাকি?
এই যে দুই জোড়া।
দুই জোড়া না?
হ্যাঁ, এই নরের লগে পিছন মাদি জোড়া সবুজ গলা।
হ্যাঁ, এই যে এনার লগে যে পিসের মাদি
হ্যাঁ, আর এই যে সিলভার নরের লগে এই যে সিলভার গলা মাদি।
সিলভার। তো দর্শক ভিডিওটা শুরু করলাম আমরা দুই পেয়ার দিয়ে, ঠিক আছে। তো আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অফার থাকবে আর খুবই কম রেটে কবুতর কবুতর থাকবে, ঠিক আছে। যারাই নেবেন দুই তিন জোড়া চার পাঁচ জোড়া যা পারেন একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে।
হ্যাঁ, তবে জিনিস থাকবো ভালো, দামও কম থাকবো ইনশাল্লাহ।
আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, কমে দামও কম থাকবে ইনশাল্লাহ। আচ্ছা দেখেন এই যে এখানে দুই পেয়ার মাশাল্লাহ অনেক সুন্দর, দেখেন সব উঠতিলানোর জন্য পুরো প্যাকেজ আর কি।
ছাড়া ছাড়ি অনেক ভালো কবুতর, দেন না চোখ চোখের কেউ দেন না কত সুন্দর,
দেখেন প্রত্যেকটা কবুতর চোখ দেখেন মাশাল্লাহ, এই দেখেন ডাকাইতের মতো দেখা যায়।
ডাকাইতের মতন লাগে, খাওয়া লাগবে সব।
আচ্ছা ভাই দুই পেয়ার কেমন দাম চাইতেছেন?
দুই পেয়ে ধামাকা অফার ভাই, চাইলে দুই হাজার, একদম পনেরোশো সকাল সকালে লোন।
হুম, দুই পেয়ার পনেরোশো।
হ্যাঁ, এই বছরের সেরা অফার দিয়ে দেবো।
দর্শক দুই এই বছরের সেরা অফার। দর্শক এই বছরের সেরা অফার পেয়ে গেলেন আপনারা।
কোন আপনি তো ভিডিও করছেন অনেকগুলো, এই দামে কোনো কবুতর দিচ্ছে কেউ?
না না এত সুন্দর কবুতর এত কম দামে দেখি না। দেখেন তো ঠিক আছে দর্শক, আপনারা যারাই নেবেন দুই পেয়ার একসাথে নেবেন মাত্র পনেরোশো টাকা। আর কি নেবেন, এক এক পেয়ারের দামে দুই পেয়ার পাইতেছেন।
হ্যাঁ, এক পেয়ার দাম দুই পেয়ার।
ঠিক আছে, ঠিক আছে দর্শক, এ হলো আরো দুইটা পেয়ার। ঠিক আছে, এটা নর না মাদি ভাই?
এটা নর মানিক ভাই, দেখেন কবুতর।
নর না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আপনারা তো জানেন তারা ভাই আগেই বলছে এই বছরের সেরা কম রেটে কবুতর কিনবেন তারা ভাইয়ের কাছ থেকে। ঠিক আছে, দেখেন এটা নর।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
লেজগুলা দেখেন ভাই কত সুন্দর
দর্শক, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেন্সগুলো। এটা কি নর? হ্যাঁ, এটার সাথে মাদিটা দেখেন একটু।
নর। এটার সাথে মাদিটা আছে, এই
এখানে আরেকটা পেয়ার আছে,
মাদির পাকগুলা দেখান,
এই যে দেখেন এটা হচ্ছে মাদি, যে নরটা দেখলেন ওটা
চোখ দেখেন চোখ। মাদিরও লাল গিয়ার, নরও লাল গিয়ার।
মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ, দেখছেন
মাদির লাল গিয়ারটা একটু কম, নরেরটা বেশি।
নরটা বেশি, অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর কবুতর ভাই।
আচ্ছা ওই ওই পেয়ারটা দেখেন,
এটার লেজটি দেখা দেন, মানে যাতে একবারে সুন্দর লাগে। দেখেন নর মাদি দুটো লেজ কালো,
হ্যাঁ অনেক সুন্দর। ওই যে ওই পেয়ারটা একটু ধরেন। দর্শক, এ হলো আরেকটা পেয়ারের মাদি, এখানে দুই পেয়ার আছে একসাথে। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
চোখ দেখা দেন এখন, চোখ কত বাইরে দেখেন,
মাশাআল্লাহ ফেদারগুলো অনেক সুন্দর।
খুব সুন্দর কবুতর দেখার মতন।
হ্যাঁ
আর দেখেন লেজ দেখেন,
লেন্সটা অনেক সুন্দর। এটা কি মাদিটা না?
এই লাতে সিলভার বাচ্চা কাটবো।
হ্যাঁ
এটা মাদি, আর এই যে নর,
এটা নর। হ্যাঁ
আর এই যে নর, এই জোড়া থেকে সিলভার কাটবো দেখেন না, যে নিবো সেই জিতবো।
মাশাআল্লাহ এটা অনেক সুন্দর।
হুম,
চোখটা একটু দেখেন তো ভাই,
এই নেন চোখ দেখান,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা গোলাপি রিঙের কবুতর, পুরো চোখটাই গোলাপি দেখেন, রোদ নাই তো দেখা গেছে না আর কি।
হ্যাঁ রোদ থেকে আরো সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
দর্শক, এ হলো দুইটা পেয়ার দেখেন। আর তারা ভাই দুই পেয়ারের দাম কেমন চাইতেছেন ভাই?
দুই পেয়ার চাইলে তো তিন হাজার, একদম দুই হাজার যান ধামাকা।
হ্যাঁ একদম একদম দুই হাজার।
হ্যাঁ,
দর্শক দুই হাজার টাকা হলে আপনি দুই পেয়ার পেয়ে যাবেন আজকের বাজারে।
আজকে দামাকাও কবুতর দেখা যাচ্ছে ইনশাল্লাহ, দামও কম থাকবো, কবুতর থাকবো মানে সম্পূর্ণ থাকবো, দামে কম মানসম্মত কবুতর থাকবো ইনশাল্লাহ, যেই নিবো সেই জিতবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দামে ধামাকা অফার ইনশাল্লাহ। আর আপনারা তো জানেন তার ভাই সবসময় কবুতর কম কম দামি কবুতর দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে, যেহেতু আপনারা পাইলে কিছু করতে পারেন।
হুম,
আচ্ছা ঠিক আছে তারা ভাই। দর্শক দেখেন খুব সুন্দর এক পেয়ার কবুতর। এটা কি কবুতর তারা ভাই?
পাঙ্খি।
পাঙ্খি কবুতর।
হ্যাঁ, মাদিরা মল্টিং আছে,
দেখেন এই যে মাশাআল্লাহ, ধরে দেখেন তো ভাই।
মাদির সারা সারি লাইনের জাফা আছে, কবুতর দেওয়া আছে। এটা রব্বানির বাইরের কবুতরটা করা তো, রব্বানি চলে লাইনের কবুতর এটা। দেখেন এটা মাদি, রোহিত গেল গা বুঝলাম না।
দর্শক এই দেখেন, এটা কি নর না মাদি? মাদিরা না, রোদ নাই আজকে। হ্যাঁ
মল্টিং এ তো পাক দেখা লাভ নাই, উল্টা পাল্টাই থাকবো।
হুম
কবুতর চোখ দেখেন না ভাই,
হ্যাঁ চোখ দেখা যাচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। নটটা লন তো ভাই।
তবে না দর্শক, এ হলো নটটা, নটার চোখ দেখেন মাশাআল্লাহ, নটটার চোখ অনেক সুন্দর। আর বাইবেট দেখেন, মাদি বাইবেট করতেছে,
নর হলো সিলভার নর, সিলভার সিলভার পাঙ্খি নর।
ন সিলভার পাঙ্খি নর না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা রাখেন। আচ্ছা এই পেয়ারটার দাম কেমন চাইতেছেন?
ভাই, এই পেয়ারটা চাইতেছি তো পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, এর লগে আরেক জোড়া দেখাই দিই, তাহলে একটু কমে নেওয়া পারবো, বুঝেন নাই?
আরেক জোড়া দেখাবেন না? আচ্ছা ঠিক আছে।
এক জোড়া ছাড়াছাড়ি কবুতর দেখাই দিই ভালো। বেগুনি গলা, সবুজ গলা, দুইটা এক লগার গলার ভিতরে আছে।
এটা একটা পেয়ারের নর না মাদি? এটা নর না?
নর নর দেন, চোখ দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ এই যে।
ছাড়াছাড়ি মানে মারাত্মক লেভেলের একটা কবুতর, অনেক সুন্দর কবুতর দেখেন।
হুম,
এটা নর।
এটা নর। হ্যাঁ,
হুম
আর এই যে এটা মাদিটা
হুম চোখ দেখেন,
মাশাআল্লাহ চোখটা অনেক সুন্দর। এ হলো মাদিটা।
এই ফেদার কথা দেখেন, উইরা কি হয়েছে দেখেন কবুতর, না বুঝেন কেমন উড়া উড়ে কবুতর।
হ্যাঁ আচ্ছা এখন বলেন এই পেয়ারটা কেমন দাম? এই যে এটা
ওই পেয়ারটা এক হাজার আর এটা পনেরোশো, আর দুই পেয়ার একসাথে একদম দুই হাজার, ধামাকা অফার।
দুই পেয়ার একসাথে,
এই পাঙ্খি জোড়া কিনতে লাগবো দুই হাজার, দুই হাজার
দুই পেয়ার একসাথে নিলে দুই হাজার। দর্শক আপনারা পাঙ্কির দামে পেয়ে গেলেন সবুজ গোলা, ঠিক আছে, হিসাবে ফ্রি পেয়েছেন।
এক জোড়ার দামে দুই জোড়া।
হ্যাঁ, কারণ পাঙ্কিটা তো মনে করেন আপনারা,
জাবরা দোনোটা কবুতরই পাঙ্খি।
হ্যাঁ অনেক সুন্দর। তো দর্শক যারাই নিতে চান নিতে পারেন মাশাআল্লাহ।
এই হলো আপনার একটা জোড়া আট আট পরের পাঠা জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আট পরের জোড়া মাশাআল্লাহ।
আর পরে আরেকটা জোড়া না,
দেন সিলভার, একদম সিলভার। এই জাত খানদানি আমি নিজে রাখছি, ওগুলা মার্কিং ভালো। এখানে এটা অনেক সুন্দর হইব।
এটা কি নর না? মাশাআল্লাহ অনেক সুন্দর এই নটটা। এটার সাথে মাদি কোনটা ভাই?
এই আমাদের
দর্শক এ হলো মাদিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
লেজগুলো দেখেন ভাই, সিলভার লেজ।
হ্যাঁ অনেক সুন্দর লেন্স। তারা ভাই এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন?
এটা চাইতেছি তো পনেরোশো, আরেক পেয়ার এক লগে দেখাই দিই।
এই পেয়ারটার দাম চাইতেছেন পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হলো অফার থাকবো তো, এর লেগে একটু কমায় কমাই যাচ্ছি যাতে যে কেউ নিতে পারে, সুবিধা মতো নিতে পারে কমের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এই বছর, হ্যাঁ হ্যাঁ এই বছরের সেরা কম রেটের অফার দিবেন আজকে তারা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আরেকটা কি নর না মাদি? এটা নর এটা না দর্শক, আরেকটা পেয়ারের নর এটা
এটা নর, এটা চোখ দেখেন আগে, ডাকাইতের মতন দেখা যাবে পুরা পুরান জাতের কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এ হলো এই, এই যে এই পেয়ারটার আরেকটা কবুতর, মাদি কবুতর না মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর।
এইটা মাদি। হ্যাঁ,
আচ্ছা এ হলো দুইটা পেয়ার। তাই ভাই তাহলে এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন? এই যে মানে পরের পেয়ারটা?
এই পরের পেয়ারটা,
হুম
পরের পেয়ারটা যদি বারোশো। এত কথা কয়ে লাভ নাই ভাই, আপনার কাস্টমারদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে অফার থাকবো।
হুম হ্যাঁ
সবচেয়ে বড় কথা হলো আপনার, আপনার জন্য
হ্যাঁ দুই পেয়ার দুই পেয়ার একদম দুই হাজার।
দুই পেয়ার একদম দুই হাজার। হ্যাঁ
দর্শক আজকে আমি চার্জ করবো, আপনারা যে যা পারেন কবুতর ক্রয় করবেন, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর, সবগুলো কবুতর দেখেন চড়া চোখে দেখেন, দেখেন চড়া চোখের দাম কম, তারা ভাই দিয়ে দিতেছে আজকে, ঠিক আছে, অনেক কমে।
হ্যাঁ দাম কম। সবচেয়ে বড় বিষয় আমার খাঁচা কমাইতে হইব আর কি, হালকা করতে হইব, তা নাহলে এত কমে বেচতাম না কবুতর।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর
চোখগুলো দেয় না ডাকাইতে লাগে, ওই আসমান জমিন সব খেয়াল আইব।
প্রত্যেকটা যে টাকাতে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, কেউ মিস করবেন না। দর্শক দেখেন বাচ্চার একটা প্যাকেজ রইলো, অনেক বড় প্যাকেজ। কয় পিসের প্যাকেজ ভাই?
দশ পিস মানে যে কেউ যা কিনা লাগা হালা পাবো আস্তে আস্তে করে।
দশ পিস, যে কেউ লাগাইতে পারবে।
হ্যাঁ আস্তে আস্তে করে লাগাইবো। কিন্তু পাঠা কিছু কবুতর আছে, কিছু ছোট পাঠা তো নিয়ে ছেড়ে দিলে হইব না, উল্টা পাল্টা হয়ে যাবো গা। দূর করবো আমি সোজা কথা কয়ে দিই যাতে মানুষ না ঠকে।
আচ্ছা এই একটা বাচ্চা দেওয়া যায় আপনার হাতে, দোপাস বাচ্চা না?
একটা দোপাজ বাচ্চা আছে লাল গিয়ারের, এই যে লাল গিয়ারের চুইঠাল লাল গিয়ারের দোপাজ বাচ্চা, ওইটা আপনার পাঁচটা
মাশাআল্লাহ অনেক সুন্দর। মানে এটা হলো এই দশটা নাকি?
পাঁচটা পাঁচটা পাক। হ
ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দেখেন
এই নেন, এই হলো টোটাল দশটা বাচ্চা।
দশটা বাচ্চা টোটাল না?
হ্যাঁ
আচ্ছা দশটা বাচ্চা কেমন কি দাম চাইতেছেন ভাই?
দশটা বাচ্চা ভাই ধামাকা অফার, চাইলে একদম চার হাজার, একদম তিন হাজার ফাইনাল।
হুম তিন হাজার।
হ্যাঁ ফাইনাল তিন হাজার। আবার হেনে মাদি বাচ্চাই বেশি, যে পালবো পরবর্তীতে তার মাদিলে টেনশন করতে হইব না, মাদি বেশি।
দর্শক প্রত্যেকটা বাচ্চা চড়া চোখের দেখতেই পাচ্ছেন।
আর প্রত্যেকটা বাচ্চা সুন্দর মাশাআল্লাহ, দেখেন হাইট কত সুন্দর বাচ্চাগুলা।
হ্যাঁ উঠতি লাইনের প্রত্যেকটা বাচ্চা, তো আপনারা যারাই নেবেন নিতে পারেন, দশটা বাচ্চা একসাথে নিয়ে আপনারা লাগাইতে পারবেন মাশাআল্লাহ।
হুম সাপচিলা আছে, সিলভার আছে, হেরি আপনার যে খয়রা গলা আছে, সবুজ গলা আছে, সব পদে মিক্সিং আছে কবুতর, সিলভার আছে।
দেন প্রত্যেকটা বাচ্চা নামাই দেন। এই যে দেখেন দশটা বাচ্চা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা বাচ্চার ক্যাটাই ভালো। তাহলে ফিক্স দাম।
যে নিবেন জিতবেন, একদম তিন হাজার, যে নিবেন জিতবেন, একদম সস্তা।
হ্যাঁ দর্শক দশটা বাচ্চা তিন হাজার টাকা আপনি নিতেই পারেন, হ্যাঁ সস্তায়, ঠিক আছে। আচ্ছা কয়টা বাচ্চা চোখ দেওয়া দিবেন?
সব তো দেখা লাভ নাই, সব তো দেখা লাভ নাই, সবগুলোই ভালো।
দেন দেন দেন,
এই দেখেন কয়েকটা বাচ্চার চোখ দেখাই, নেন চোখ দেখেন কত ক্লিয়ার, কি সুন্দর কবুতর, ফেদার কোয়ালিটি দেখেন।
এই যে একটা বাচ্চা দেন, এই দেন মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই নেন, এই কবুতরটা লাল পাতিটা সিলভারটা করা
মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাচ্চাটা।
মাদি বাচ্চা, দেখেন পাক পইরা সিলভার উঠতেছে।
হ্যাঁ অনেক সুন্দর।
সিলভার কবুতরের একটা বৈশিষ্ট্য শিখাই দিই যদি কেউ না চিনে, এই সবসময় দেখবেন কালা এর একটা উঠো মাঝখান দেয় পাকের মধ্যে, এটা সিলভারের বৈশিষ্ট্য।
ও বৈশিষ্ট্য না?
হুম
আচ্ছা ঠিক আছে। তারা ভাই এটা কি ধরনের প্যাকেজ দিলেন ভাই? কয় পিসের প্যাকেজ এটা?
কে কিছু একেবারে মানে আনসেলিং কটা কবুতর দেখাবো কমের ভিতরে।
কমের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ
কয়টা এনে? ছয়টা, সাতটা।
সাতটা কবুতর। আচ্ছা এই আরো একটা
আর কয়েকটা দিবেন? আচ্ছা দেখেন দর্শক, এই দেখেন এখানে অলরেডি সাতটা দিছে, ঠিক আছে, আরো কয়টা থাকবো একসাথে দেখা দিতেছে।
একটা মুসলদম, হ্যাঁ দুইটা মুসলদম, দুইটাই নর ফ্রেশ।
একটা মুসলদম, হ্যাঁ
এই মুসলদমগুলো কিন্তু ভালো, অনেক ভালো কবুতর।
এটাও নর, হ্যাঁ মানে দুইটা মুসলদমের নর।
জি হ্যাঁ,
আর এই যে হাতেরটা গ্যাস হলে লাল চুল্লি,
গিয়াসুল্লি নর। এই মোট কটা হয়? লাল শুনলি, হ্যাঁ সরি,
লাল চুল্লি মোট দশটা হইলো।
মোট দশটা না
হ্যাঁ
জান, মানে কি কম আজকে অফারের মধ্যে অফার দিয়ে দিন, তার নাম কি না যা আছে কপালে। যেহেতু আনসেলিং কবুতর আমার অনেকগুলো হয়ে গেছে, এই কারণে দেখাইলাম।
দর্শক এই দেখেন, দর্শক এই দেখেন দশটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
কালো মুসলদম দুটা ফ্রেশ, জোড়া কবুতর লাইনের কবুতর, রোডের কবুতর।
হ্যাঁ
তারপরে এই একটা সাপচিলা কবুতর, রোডের কবুতর, খুব ভালো কবুতর, দেখছেন।
আচ্ছা আপনি বলেন দশটা কেমন দাম চাইতেছেন?
আর এই একটা নাজরা কালদম চুইঠাল মাদি দেখাই দিই, অফার রেটই তো দিমু, কিন্তু কবুতর দেখাই দিই নেন।
নাজরা কাল দাম, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ নাজরা কালদম মাকড়া চোখের চুইঠাল মাদি, ইন্ডিয়ান কবুতর। আমি একটা কথা কয়ে দিই, ভাঙ্গা ভেঙে কেউ অনেকে কিন্তু ভাঙ্গা নিবার চাইবো, আমি যতটুকু বুঝি ব্যবসার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ
এই মাদিরা যদি কেউ নেয় একদম এক হাজার।
ভেঙে নিলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আর এই সাপচিলা মাদিরা নিলে একদম ছয়শো।
এই সাপচিলে মাদিটা?
হ্যাঁ একদম ছয়শো।
আচ্ছা
আর মুসলদম দুইটা ভাঙ্গা নিলে একদম আটশো।
মুসলমান দুটো যদি একসাথে নেয় কেউ?
হ্যাঁ আটশো। আর দশটা কবুতর যদি কেউ এক লগে নেয় চার হাজার।
হুম চার হাজার চারশো টাকা পিস।
হ্যাঁ চারশো টাকা পিস।
তো দর্শক আপনারা দশটা কবুতর একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আচ্ছা মানে একটু কমাই দিই, যান পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
তার তো কমাই দিবেনই আপনি, এটা কোন পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ফিক্স দাম,
হ্যাঁ দশটা যদি কেউ একসাথে পঁয়ত্রিশশো টাকাটা নেয়, যান ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি।
আজকে মাথা গরম আছে,
আজকে ধামাকা অফার, হ্যাঁ তারা ভাইয়ের আজকে ধামাকা।
দামাকা দামাকা। বাংলাদেশের ইতিহাসে আমি দিইনি এরকম রেকর্ড আমার নাই।
আচ্ছা
আমার সব সময় কবুতর তো জানিনি আট হাজার দশ হাজার বিশ হাজার টাকার কবুতর থাকে।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে। দর্শকদের জন্য একটু ভালো হইলো, কম রেটে কবুতর পাইলো তারা ভাইয়ের কাছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
দর্শক এ হলো একটা লাল পাত্তি পেয়ার, ঠিক আছে। এই দেখেন, এই এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, এই দেখেন,
ডান পাশেরটা মাদি, যেটা মল্টিং আছে।
এই যে এটা মাদিটা, হ্যাঁ মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর, আর এটা নর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
চাইলে তো পঁচিশশো, একদম পনেরোশো দামাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ লাল পাত্তির দামাকা তো আজকে। ওই একটা নর কিনতে লাগবো পনেরোশো, এক নর।
দর্শক দর্শক মাত্র পনেরোশো টাকা হলে আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দৌড়ে ডবল বাড়ালাম মাশাল্লাহ, তোমার ওই ডাউন শেপের
আচ্ছা ঠিক আছে দর্শক, এ হলো আরেকটা পেয়ার,
লাল পাত্তি যেটা।
এটা লাল পাতি রে মাশাআল্লাহ।
জি
এই দেন, এই যে নর, মাদি আপনার হাতে,
মাদি এই সব পুরা নাই হয়ে রয়েছে, মল্ডিং আসলো।
এই যে মাদিটা পুরো মল্টিং আছে।
হ্যাঁ টকটকা লাল কবুতর।
হ্যাঁ
আর দেন ল্যাঞ্জা পুরা সব কিন্তু কালাই উঠছে, কই না যে সাদা উঠছে।
হ্যাঁ লেন্সটা উঠতেছে এই যে। হুম
নর্মাল দৌড়াই মল্টিং আছে, দৌড়াই গলা বাড়িবে।
মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন তারা ভাই?
এই যে ওটা দামাকাই তুমি ইনশাল্লাহ ভাই, নরের দামে জোড়া তুমি, জোড়াটা চললে তিন হাজার, একদম পনেরোশো।
এই পেয়ারটা একদম পনেরোশো।
হ্যাঁ নরের দামে জোড়া।
দর্শক এই পেয়ারটা পনেরোশো, আগে যে পেয়ারটা দিয়েছে ওই পেয়ারটা পনেরোশো, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে দুই পেয়ার একসাথে নিতে পারেন।
হ্যাঁ অনেক কম আছে আজকে দাম, অনেক কম।
হ্যাঁ আজকে দাম অনেক কমে আছে।
যদি কি না নিতে পারেন কিচ্ছু করার নেই, এর কমে পুরো বাংলাদেশে কেউ দিব না, ওই চোরেরা দিব,
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে।
টাকা মাইরা খাওয়া অনেক।
দর্শক এই হলো আরেকটা পেয়ার দেখেন, রোদে মেরে দেখাইতেছে তারা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দোনোটাই মল্টিং এ, কারণ এটার দাম বেশি, এই কারণে দেখা দিলাম ওইভাবে।
ছাড়েন ছাড়েন,
দেখেন নরের সাইজ দেখেন কত বড়,
মাথাটা দেখছেন?
মানে মিলিটারিতে কোনো অংশ কম না, আবার পাঙ্খিতেও কম না।
আয় আয় হ্যাঁ আয় হ্যাঁ, এটা পুরো বউ উড়ে দূরে ভাই বেটে দেখেন।
ঠোঁট আর মাথাটা দেখেন না মিয়া, মাথা নষ্ট।
এটা কি মাদিটা?
এটা এটা মাদি, এক চোখের পাত্তি রে, এক চোখের দোনোটা কবুতর।
মাশ মাশাআল্লাহ অনেক সুন্দর,
পাক দেখেন,
পুরো চিতা।
এই এই একটা লাইন আইছেন, সুন্দর একটা কথা কইছেন, সীতা পাত্তি দিয়ে কয়।
হ্যাঁ
আপনি এত সত্য কথা কোন কেমনে কোন তো? কবুতরের ক্ষেত্রে এত সত্য কথা সবসময় কয়ে দিবেন, এটাই ভালো, আমি খুশি।
আচ্ছা ভাই এই পেয়ারটা কেমন চাইতেছেন কোন তো?
এই প্যাডটা একদম পঁয়ত্রিশশো, একদম।
একদম পঁয়ত্রিশশো, একটু কম রাখুন জানা,
হ্যাঁ হ্যাঁ একদম। এই কম করে তো আপনারা ধ্বংস করে দেন আমগো। যান তিন হাজার লন ধামাকা, হ ধামাকা তিন হাজার।
কমে রাখবেন না মিয়া, তিন হাজার।
আর এই নর বেচুম না তিন হাজার নিয়া, আর এই মাদি তো বেচুম না আরো পরে।
দর্শক তিন হাজার টাকা, পাঁচশো কমে গেছে, পাঁচশো, হ্যাঁ পাঁচশো কমাই দিলাম দর্শক। ঠিক আছে, আজকের বাজারে ফিক্স দাম তিন হাজার টাকা, আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন পেয়ারটা কিন্তু অনেক সুন্দর।
বিকট সাইজ, দোনোটাই মল্টিং, দোনোটাই র্যাক আছে আলহামদুলিল্লাহ, ডবল র্যাক আলা কবুতর।
আচ্ছা ঠিক আছে।
কি সিঙ্গেল নর দেখামু ভাই?
লাল পাত্তি সিঙ্গেল নর দেখাবেন কয়টা?
হ্যাঁ কয়েকটা, হ্যাঁ দুইটাই নর।
এনে কি দুইটাই সিঙ্গেল লাল লাল পাতি নর?
এইটা একটু দাম কম নেন।
দর্শক
কবুতর মাশাআল্লাহ পাঠা কবুতর আরো সুন্দর হইব, হ্যাঁ অনেক সুন্দর হইব।
আর সুন্দর হবে। দর্শক যদি কারো সিঙ্গেল লাল পাতি নর লাগে নিতে পারেন।
আর এই তোতা ফেসের একটা নর,
এই হলো আরেকটা নর,
এই তোতা ফেস কিন্তু মাশাআল্লাহ, এই কালার,
তোতা বেশ সুন্দর আছে, ছাড়েন।
এই একটা নর। এটা গলা, এটা গলা বাড়ি দেয়,
অন বলেন কোনটা কেমন দাম চাইতেছেন?
এটা পনেরোশো, এই যে এটা, আর ওটা ওটা রাখুন সাতশো।
এটা সাতশো, এটা পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ লন। আর আছে, আর আছে কয়েকটা দেখাই দিই, দুইটা একসাথে নিলে আর আছে তো দুইটা নর।
আর দু আর দুটো একসাথে নিলে আর আছে না তাহলে দেবেন। আচ্ছা ঠিক আছে লেন।
এটা হলো কিং কোবরা নর, আর এটা লাল পাত্তি নর।
দর্শক আরো দুইটা নর দেখেন, দুইটা নরই মাশাআল্লাহ সুন্দর।
তাহলে আগে লাল পাত্তিটাই দেখান,
এই যে
দেখেন একটা কবুতরের শেপ দেখেন, সাইজ দেখেন। ওই নটটা পড়বো পনেরোশো, অক্ষণ যেন ছাড়লাম, হ্যাঁ পনেরোশো।
এই যে এটা পুরো পনেরোশো। হ্যাঁ আচ্ছা, আর এই যে আপনি হাতে আরেকটা দেখা যায়।
আর এই হাতে একটা আমার এক বড় ভাই কবুতরটা ভিডিওতে দেখবার চাইছে শখ করে, যে আমার ভিডিওতে দেখাই দিন, এই কারণে দেখাইতেছি।
হুম হুম
আর হ্যাঁ না নোক, যে টাকা দিব হ্যাঁ দিয়ে দেবো, অসুবিধা নাই।
হ্যাঁ
এই এটা কোবরা নর, মানুষ তো খালি কোবরা কোবরা করে, দেন কোবরা দেখাই দিই, দেন কবুতর অরিজিনাল কোবরা কারে কয়।
ওর গেটাবে কথা কইব।
এই যে এটা মাশাআল্লাহ অনেক সুন্দর এই নর। হ্যাঁ, হলুদ সিপ টেপ লাগানো আছে, যে ভাই চাইছেন আপনি ওই ভাই আপনার চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এই যে এই যে হলুদ ট্যাগ লাগানো আছে, উনত্রিশ নাম্বার। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কি বলবেন?
হুম হ্যাঁ অবশ্যই, এটা একদম পনেরোশো বাটার রেট, কোনো পনেরো টাকা কম বেচুন না।
বলেন। বাটার রেট না?
আইবেন পনেরো টাকা চা খাওয়া, কিন্তু কম না কম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে
দেখছেন ডাকে কেমনে? ওই যে যে লোকটা লিভার চাই হ্যাঁ ডাক পছন্দ, দেন ডাকে কেমনে, ডাকটা দেখা দেন।
ডাকবো তো অবশ্যই, কবুতর তো মনে করেন যে আপনার ই থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি প্রত্যেকটা দাম তো বলে দিয়েছেন।
জি পনেরোশো, সাতশো, পনেরোশো, পনেরোশো, আর চারটে এক লগে নিলে যান delivery charge free সারা Bangladesh.
আচ্ছা হুম, delivery charge free. আচ্ছা ঠিক আছে,
চাই ওটাই নর, আবার মনে করেন না কোনো মাটি আছে ভাই, কারণ আবার এই এই মনে করা করি ভালো লাগে না, কয়ে দিই এটাই ভালো।
না চাই ওটা নট. আচ্ছা ঠিক আছে।
চুন্নু ভাইয়ের ফাইটার জেনারেশন এই কবুতরগুলো আরেক আরো কয়েকবার দিছি, ওর সঙ্গে হয়তো সুন্দর লাগে না, এখন সুন্দর হয়েছে মল্টিং ক্লিয়ার হয়ে দেন। এগুলো একশো পনেরো কিলোর জেনারেশনের কবুতর। পরে সিঙ্গেল কবুতর আছে, মাটি নাই, এই কারণে দেখা দিতেছি।
কয় কিলো?
এটা একশো পনেরো কিলো জেনারেশনের কবুতর।
একশো পনেরো কিলো। আচ্ছা, এটা কি সিঙ্গেল নর?
হ্যাঁ ওটা পাবে একদম দুই হাজার।
ওইটা একদম দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার।
আচ্ছা, আর এই যে একটা নর,
এনে একটা নর সাপচিলা নর, দেন ওর চোখ দেখেন,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখছেন?
হ্যাঁ
এটি মানে কোনখানতে ছাড়বেন, কোন রোডেতে ছাড়বেন, আল্লাহর রহমত ওই রোড, ওই রোডতেই গোল লাগবে এক বাচ্চা কাচ্চা।
আচ্ছা, এই নটটা কেমন দাম চাইতেছেন?
এই নোটটা চাইলে দুই হাজার, একবারে পনেরোশো।
একদম পনেরোশো।
হ্যাঁ অনেকে ছাড়া ছাড়ি ভালো কবুতর খুঁজেন, এই কারণে দেখা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
এগুলা মারিয়ে মিলে পারতাছি না।
আচ্ছা, এই আর একটা নর, সিলভার নর।
এই একটা নর সিলভার, সিলভার বেজি নর, শুধু সিলভার না, সিলভার বেজি নর লন।
হ্যাঁ হুম, হ্যাঁ এই নটটা কেমন দাম চাইতেছেন?
এই নটটা একবারে দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা, আর পরে
তারপর এই আর একটা সাপচিলা নর, নেন চোখটা দেখেন।
সাবসিলা নর। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম নেন
আচ্ছা, এই নটটা কেমন দাম চাইতেছেন সাবসিলাটা?
এই নটটা চাইলে তো দুই হাজার, একদম এক হাজার, বাটার রেট হয় একদম এক হাজার।
একদম এক হাজার। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন, মার্কা মারা।
কবুতর দেখা দিলাম কয়টা লাস্ট মুহূর্তে।
আচ্ছা, এই একটা বিজি সিলভার নয়।
এই আর একটা বেজি সিলভার নর, পিচ্ছি সাইজ, কিন্তু মানে ম্যাচের বারোদের থেকে বেশি করা, কষার আগে জ্বলে।
আচ্ছা ছাড়েন।
এই নেন
আচ্ছা, এটা কেমন দাম চাইছেন লাস্টেরটা?
ওইটা দুই হাজার, নিলে একদম পনেরোশো।
দুই হাজার নিলে একদম পনেরোশো। হ্যাঁ
দুই হাজার পনেরোশো, এক হাজার, দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, যদি আপনি এনে কয়টা আছে? পাঁচটা না?
হ্যাঁ
পাঁচটা যদি কোনো ভাই বেড়াদার একসাথে নিতে চায়,
এই এলা ওর সঙ্গে আলোচনা সাপেক্ষে কিছু কমাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওর সময় আলোচনা সব কিছু কমাতে চেষ্টা করবেন না?
হ্যাঁ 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 ওটা আলোচনাই থাক।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা যারা নিতে চান যদি পারেন, হ যদি পারেন তাহলে আপনারা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
যারা ছাড়াছাড়ি ভালো কবুতর চান তারা নেন।
আর যদি সিঙ্গেল কারো লাগে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন।
হুম যার জন্য ভালো লাগে নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দর্শক, এ হলো আরেকটা পেয়ার,
সাপছিল নর।
এটা কি নর না?
হ্যাঁ, এটা অনেকে বাঘাও কয়, কয় লাভ নেই।
মাশাআল্লাহ অনেক সুন্দর নরটা, বাঘাও কয় না, চোখটা দেখেন
লাল গিয়ার আছে কবুতরটা, একের কবুতর। এই নেন নর।
নর।
হ্যাঁ হ্যাঁ, মাদি আছে,
মাদিটা আছে না? দর্শক, এই হলো নরটা দেখেন,
মাদির চোখটা দেখা দেন, মাদিরা বাঘা কবুতরই।
এই হলো মাদিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেন চোখ দেন। এগুলার বাচ্চা কাচ্চা যদি ছেড়ে না হে, তারপর আমার একটা যা কর কয়ে দিন।
হুম আচ্ছা
এখন আপনার উড়ার উপরে সব কিছু, আপনি উড়াইবার জানলে আপনার কবুতর অবশ্যই ঘর লাগবো, কিন্তু এগুলা আপনার রোডের কবুতরই মাশাল্লাহ।
আচ্ছা ছাড়েন।
আমি সব কবুতরের সাজিশ করি না, এটা জানেন সবাই যারা আমার ভিডিও দেখেন। যেটা বিশেষ ভালো ওইটা আমি কই, নাইলে বলি না। এই কবুতরগুলো অনেক ভালো কবুতর।
আচ্ছা এই আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এই প্যাকটা চাইলে তো চার হাজার, নিলে একবারই তিন হাজার।
একদম তিন হাজার।
জি,
দর্শক, একদম তিন হাজার টাকা আপনি এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে?
অনেক সুন্দর কবুতর, চটবামের কবুতর।
আচ্ছা ঠিক আছে।
এখন কয়টা উন্নত কোয়ালিটি ফুল কবুতর দেখাবো, বাচ্চা।
বাচ্চা হ্যাঁ?
হ্যাঁ, দুই পর ফালাই দিছি এক লগে।
দুই পরে?
হ্যাঁ, এক লগে ফালাইছে দুই পর। দেখছেন কবুতর?
হ্যাঁ,
এই নেন, আগে আপনি দেখেন, পরে না কাস্টমার দেখেন।
এই একটা দর্শক, এই একটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাচ্চাটা। মোট বাচ্চা কয়টা আছে ভাই?
চারটা, এই একটা দেখেন, সেপ দেখেন বাচ্চার, সিলভার কবুতরের বাচ্চা এগুলা।
চারটা না? এই আর একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ এই বাচ্চাটা অনেক সুন্দর, সিলভার। হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন পাক কি উঠতেছে ভাই, দেখেন।
আচ্ছা ছাড়েন।
যে নিবেন সেই জিতবেন, না নিবেন আড়াইবেন, অসুবিধা নেই। স্টাইলিশ বাচ্চা এগুলা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ দুইটা বাচ্চা অনেক সুন্দর। আর এই হলো আরেকটা বাচ্চা,
এই আর একটা মাদি বাচ্চা দি, সিলভার বাচ্চাই।
ছাড়েন। তিনটা
এই হলো একটা সাপচিলা বাচ্চা, দেখেন পাক কইরা মাশাআল্লাহ অনেক সুন্দর উঠতেছে পাকগুলা।
সাপচিলা বাচ্চা না? কয় তিন পরে?
না মিয়া, দুই পর রানিং এ।
আর দুই পরে?
হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আচ্ছা চার পিস বাচ্চা কেমন কি চাইতেছেন?
এই চার পিস বাচ্চা, কোনো দামাদামি নেই, একদম চব্বিশশো।
একদম চব্বিশশো, ছয়শো টাকা পিস।
হ্যাঁ, ছয়শো টাকা পিস। হুম,
দর্শক ছয়শো টাকা পিস। দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন।
বাপ মা অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তারা ভাই কোলোবারে কিলে আইছেন?
এটা আমার বাসার মাস্টার পেয়ার।
আপনি বাসা মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলা দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাচ্চা দুইটা আমি এক ভাই ব্রাদার কাছে বেচে ফেলাইছি।
এটা কি মাদিরা? হ্যাঁ আপনার হাতের ডাকি নর?
আর মাদি
দেখি দেখেন তো সিঙ্গেল একটু।
নর এখন চিতা মিলে এটাই তো খালি আজীবন দেখেই গেল মানুষ, আল্লাহ দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হ্যাঁ
দেখছেন? তাই না?
মাশাআল্লাহ
চিতা তো আজীবনই দেখলো, আজকে দেখামো আমি আমার মাস্টার পেয়ার।
অনেক সুন্দর।
দর্শক এ হলো পেয়ারটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবার অরিজিনাল না ভাই?
ওর সুবহানাল্লাহ,
ভাই কেমন দাম চাইতেছেন কন তো?
এগুলা দাম চাইলে মানুষ হার্ট ফেল করবো, আমার বকবো, দরকার নেই।
তার দাম কইবেন না,
না, এটা আলোচনায় থাক,
আলোচনা থাকবে। হ্যাঁ তো দর্শক যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ আলোচনায় থাক।
আলোচনা সাপেক্ষে রইল এই পেয়ারটার দাম।
এর বাচ্চা দোনোটাই মাশাআল্লাহ একদম বাপের শেপ হয়। আর দ্বিতীয় নম্বর কথা হইতেছে বাপের কালার হয়, হ্যাঁ অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর হয় আর কি, মাহফিসের বাচ্চা সুন্দর হয়।
হ্যাঁ এদের বাচ্চা আমার কাছে আছে, আমি চাইলে বাচ্চা দেখাইতে পারবো ভিডিও করে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো তারা
আজকের ভিডিও ইনশাল্লাহ আশা করি এইখানেই শেষ।
আর আর কোনো কালেকশন নাই,
আজকে আছে অনেক কালেকশন আছে, সব দেখাম না আর কি, আর দেখাই আগামী ভিডিওতে দেখাম ইনশাল্লাহ।
সব দেখাবেন না। আচ্ছা তাহলে তো দর্শক তাহলে আপনার এই এই পেয়ারটা দিয়েই মনে করেন আমি শেষ করে দিলাম, ঠিক আছে। যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। পেজ পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর একটা কথা বলে রাখি, তারা ভাই সবসময় কম রেটে কবুতর দেওয়ার চেষ্টা করে, আপনারা সবসময় তারা ভাই সাথে থাকবেন, ঠিক আছে। তাহলে আপনারা ইনশাল্লাহ ভালো ভালো কবুতর আপনারা পাবেন কম দামে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।